একটা সন্তান জন্ম দেওয়া যে কতটা কঠিন একমাত্র সেই মাই ভালো জানে। আমি যখন বিবিএ পড়ছিলাম শেষের দিকে আমার বিয়ে হয়। বিবিএ শেষ করেছি, তারপর এমবিএ শেষ করেছি। পড়াশোনা মোটামুটি শেষ করার পর সংসারে মনোযোগ দিয়েছিলাম, আর ওই সময়টাতে চাকরির জন্য পড়াশোনাও করছিলাম। বয়সটা মোটামুটি তখন ভালোই হয়ে গিয়েছিল, আর তখন আমরা চাচ্ছিলাম আমাদের একটা বেবি হোক। সবাই সবার সংসারের পূর্ণতা চায়, আমিও চাইছিলাম আমার সংসারেও পরিপূর্ণ হয়ে আমার একটা কোল জুড়ে বাচ্চা আসুক। কিন্তু কেন জানি না আমাদের কোনো সমস্যা না থাকা সত্ত্বেও আমাদের বাচ্চাটা আসছিল না। অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক কবিরাজ দেখিয়েছি, কিন্তু কোনোভাবে বাচ্চা আসছিল না। ঠিক সে সময় আমার যে মনের অবস্থা কি হয়েছিল সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। দিন রাত কান্না করতাম একটা বাচ্চার জন্য। আমি ঠিক একটা বাচ্চার জন্য কি কি খেয়েছি আমি হয়তো এখন মুখে বলতেও পারবো না যে ঠিক কি কি পরিমাণ জিনিস আমি খেয়েছি, যেগুলো হয়তো সুস্থ মানুষ বা স্বাভাবিকভাবে কেউ কখনোই খেতে পারে না। যদিও এই কষ্টের সময় খুব বেশি দিন ছিল না, খুব দ্রুতই আল্লাহ তাআলা আমাদের কোল জুড়ে একটা বাচ্চা দিয়েছিল। আমার একটা সমস্যা আছে, আমি কোনো কিছু চাই আর সেটা পাচ্ছি না, এটা আমি কোনোভাবে মেনে নিতে পারি না। একদম রীতিমতো পাগলের মতো ছটফট করতে থাকি, কখন সেটা আমার হাতের মুঠোয় আসবে, কখন আমি সেটা পেয়ে যাব। কিন্তু সব কিছুরই তো নির্দিষ্ট একটা সময় থাকে, তাই না? কিন্তু সেটা আমি কখনোই বুঝতে চাইতাম না। আমি চেয়েছি মানে আমাকে এক্ষুনি সেটা পেতে হবে, এরকম একটা চিন্তাভাবনা সবসময় মাথায় কাজ করতো। আল্লাহর রহমতে খুব দ্রুতই আল্লাহ তাআলা আমাদের বাচ্চাটাকে আমাদের বুকে এনে দিয়েছে। আর আবরি যখন আমার পেটে ছিল তখন আমার অসম্ভব পরিমাণ দুশ্চিন্তা হতো, মনে হতো এই বুঝি সমস্যা হচ্ছে, এখন আমার নড়াচড়া করা যাবে না, এখন আমার উঠা যাবে না, আমার এখন বাইরে যাওয়া যাবে না। সব সময় ডক্টরের কাছে যেতাম, সব সময় একটা জিনিস মাথার মধ্যে কাজ করতো, কোনো কিছুতেই যেন কোনো সমস্যা না হয়। এমনও অনেকবার হয়েছে যে আবরি যখন আমার পেটে ছিল একটু নড়াচড়া বন্ধ করে দিলে আমি একদম অস্থির হয়ে যেতাম, রীতিমতো পাগল হয়ে যেতাম, কেন আমার বাচ্চা নড়াচড়া করছে না। এমনও তো হয় ও পেটের মধ্যে হয়তো ঘুমিয়ে আছে, এটা আমি কখনোই বুঝতে চেষ্টা করতাম না। সব সময় হাই হতাশ করতাম, কেন আমার বাচ্চা নড়াচড়া করছে না, কেন তার অ্যাক্টিভিটিস নেই। আমি এত বেশি অস্থির হয়ে যেতাম যে বাড়ির সবাইকে আমি রীতিমতো পাগল করে দিতাম। ওই 9টা মাস বা 10টা মাস আমি বাসা থেকে সেভাবে বের হই নাই, কখনো ছাদে পর্যন্ত যাই নাই, আমার একদম স্বাভাবিক লাইফটাই আমি নষ্ট করে ফেলেছিলাম। আমার প্রেগনেন্সি পিরিয়ডটা আমার খুব বেশি কষ্টের সময় ছিল। শুধুমাত্র আমি ভয় পেতাম আমার বাচ্চাটা যেন কিছু না হয়, ওর যেন কোনো ক্ষতি না হয়, ও যেন সুস্থ সবলভাবে দুনিয়াতে আসে। আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমি একটা ফুটফুটে মিষ্টি একটা বাচ্চা পেয়েছি, সুস্থ সবল একটা বাচ্চা পেয়েছি।
আর আবরিজ তো মাশাআল্লাহ আমাকে অনেক বেশি ভালোবাসে। ওর দুনিয়া জুড়ে শুধু আমি। ও সবার সঙ্গে খেলাধুলা করলে বা স্বাভাবিক লাইফ লিড করলেও ও মা ছাড়া আর কিছুই বোঝে না। প্রতি বছর ওর জন্মদিনের দিন আমার এই কথাগুলো খুব বেশি মনে পড়ে। আমার কাছে মনে হয় যে আমি ওকে নতুন করে পেয়েছি বা নতুন করে ওর জন্ম হয়েছে। ওকে নিয়ে তো আমার জীবনের কত শত স্বপ্ন। আমার বাচ্চাটা অনেক বড় হবে, মানুষের মতো মানুষ হবে, আমার সকল স্বপ্নগুলো পূরণ করবে। সবার কাছে একটাই চাওয়া, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন।